স্বামী ও সন্তানকে নিয়ে ভরা সংসার ছিল, কিন্তু বিধাতার নিষ্ঠুর পরিহাসে স্বামী ও সন্তানের মৃত্যুর পরেই একাকী অসহায় বৃদ্ধা।
দুঃখজনক ঘটনা, চন্দ্রপাড়াতে অসহায় মহিলা বসবাস করছে, কিন্তু ওখানকার সংসদের যে সিপিআইএমের যে সদস্য, সেই সদস্য এখনও পর্যন্ত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বিভিন্ন প্রশাসনিকভাবে আমাদেরকে জানায়নি। এটা দুঃখজনক ঘটনা।
বন্ধ হয়ে গিয়েছে বার্ধক্য ভাতা, মেলেনি আবাসের ঘর। ভাঙাচোরা টিনের অন্ধকারে কুটিরে চরম অবহেলায় ও অনাদরে কাটছে ষাটোর্ধ্ব বৃদ্ধার দিন। এমনকি রোজ খাবারও জোটে না তার। এমনই হৃদয় বিদারক ঘটনার সাক্ষী থাকলো মালদা।
হুম।
কিভাবে সংসার চলে?
কীভাবে সংসার চলবে? বাড়ি ঘর ভাঙে গেছে, এতে না এই অবস্থা হয়ে গেছে কি বাড়ি ঘর নিয়ে এইদিকে তোর জলের জন্য। হুম।
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পান?
হ্যাঁ হ্যাঁ, নাই, নাই পাই।
জানা গিয়েছে, মালদার চাঁচল 2 ব্লকের চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা তালা মার্ডি। স্বামী নেই, সন্তানও নেই। ভাঙাচোরা টিনের ঘরে একাই থাকেন বৃদ্ধা। বার্ধক্য ভাতা পেতেন, কিন্তু কয়েক বছর ধরে তাও বন্ধ। কেন বন্ধ তা জানেন না তিনি। কেউ এই নিয়ে সাহায্যও করেনি, ফলে ঠিকমতো খাবারও জোটে না। তার সাথে মেলেনি আবাসের ঘর। আর কতটা দুর্গত হলে সরকারি সাহায্য মিলবে? বৃদ্ধার পাশাপাশি সেই প্রশ্ন প্রতিবেশীদেরও।
কিভাবে
কীভাবে যাই দিচ্ছি তাই খাচ্ছি, এরকম কষ্ট তো চলছে কি। হুম।
কিভাবে সংসার চলে?
কীভাবে সংসার চলবে? বাড়ি ঘর ভাঙে গেছে, এতে না এই অবস্থা হয়ে গেছে কি বাড়ি ঘর নিয়ে এইদিকে তোর জলের জন্য। হুম।
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পান?
হ্যাঁ হ্যাঁ, নাই, নাই পাই।
কতদিন ধরে বন্ধ সেগুলো?
বন্ধ মনে হয় 4 মাস মনে হয় হয়ে আছে, 4 থেকে 5 মাস।
আগে পেতেন, কিন্তু এখন বন্ধ কেন?
হুম হুম। আদৌ কী করে বলবো গো, আমরা ঘরের নাম আসেছিল, মেম্বার বলছে তো কিসের টাকা পাবেন, কিসের তোমার লিস্ট আছে না, তোমার কিসের টাকা পাবেন, টাকা নাই।
ঘরে নাম এসেছিল?
তিরপাল আমরা চাইছি নুকু, এই যে ঘেরা দেবার জন্য, এই যে দেখছেন ভাঙাচোরা, না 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 তিরপাল পাবেন, আপনার নামে নাই, কিছুই নাই।
কিছুই নেই আপনার নামে, এইভাবেই চলছে আপনার।
এ তো দেখিলেন ভাঙাচোরা।
স্বামী নেই? স্বামী নেই?
হ্যাঁ, তো যখন নাই পাবো তো আর কি করতে ওখানে থাকবো? এই তো দোকান তো বিল্লি হলে।
স্বামী নেই?
হ্যাঁ, নাই গো, স্বামী নাই।
স্বামী নেই?
স্বামী থাকতে গেলে তো হয়ে যায় তো কোনো চটি মাটি দিয়ে করায় চলে।
আচ্ছা, গ্রামবাসীরা কি চেয়ে চিনতে খান আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ।
চেয়ে চিনতে খান? কি চাইছেন এখন?
কি চাইছে? বাড়ি ঘর চাইছে, জল চাইছে। আমরা এই তো থাকা যাবে না, এই তো চাতর পাতের ফাঁক হয়ে গেছে। এই সামনে এখনকার বর্ষা চলে আসছে, হ্যাঁ, ঝুড়ি পানি দিন, এখনকার কি করে থাকবো? দেখে তো চাতর পাকে থেকে জলটা ডোব হয়ে যাবে, তা আমি তো বাইরে হবা পারবো না, এই অবস্থা হয়ে গেছে।
আপনার নাম?
হ্যাঁ, থালা মারবি, থালা।
আপনার নাম?
মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জনসংযোগ করতে বলেছে, আমরা করছি ডোর টু ডোর। কিন্তু আপনাদের সিএনের প্রথম আমরা জানতে পারলাম যে একজন তালামাটি বলে একজন চন্দ্রপাড়াতে অসহায় মহিলা বসবাস করছে, কিন্তু ওখানকার সংসদের যে সিপিআইএমের যে সদস্য, সেই সদস্য এখনও পর্যন্ত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বিভিন্ন প্রশাসনিকভাবে আমাদেরকে জানায়নি। এটা দুঃখজনক ঘটনা। এটা আমরা দ্রুতর সঙ্গে জনসংযোগটা আমরা করব এবং সে তালামাটির গিয়ে আমি না, আমাদের কাছে এ পর্যন্ত খবর ছিল না।
খবরটা কি আপনাদের কাছে আছে?
আমি প্রথম আর কি সিএনের মুখে প্রথমেই শুনি যে এরকম একজন মহিলা আছে। সেটা আমি
আপনারা এলাকায় ঘুরছেন না কেন? অসহায় মানুষের অবস্থা এরকম, সিপিএম এর মেম্বার সে করলো না। আপনারা তো রাজ্যের শাসক দলে রয়েছেন, আপনাদের তো দায়িত্ব কর্তব্য এই সমস্ত মানুষের পাশে থাকা, সেখানে আপনাদের এই ধরনের ব্যর্থতা কেন?
না, আমাদের ব্যর্থতা না, সঠিক। আমরা ঘুরেছি, বিভিন্ন জায়গায় দেখেছি এবং কি এখানকার যে সদস্য ইনফরমেশান যদি না দেয়, আমাদের আরও অন্যান্য নেতৃত্ব নিশ্চয়ই ওখানে গেছিলো, খোঁজ নিয়েছে তারা।